তো আমার আইডিটা হচ্ছে আজকে আবার চলে গেছে, বুঝছো? কারণ এখন আইডিটা ব্যাক আনতে পারবো কিনা সেটা হচ্ছে জানি না, যে আইডিটা আসবে কিনা বা আদৌ আসবে কিনা কিছুই বলতে পারতেছি না আসলে।
হ্যালো ভিউয়ার্স, আখি এগুলো কি বলছে? আখির আইডি আবারও নাকি হ্যাক করে নিয়ে গেল তিশা। তিশা তার আইডিটা কিভাবে নিয়ে তাকেই ব্ল্যাকমেল করতেছে টাকার জন্য, আখির মুখ থেকে শুনে নেন। তার আগে সর্বপ্রথম ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য। আর আখির কথাগুলো শেষ পর্যন্ত শুনে অবশ্যই মন্তব্য করে যাবেন আপনাদের কথা। আর আখির পিছনে কিভাবে যে লেগে আছে সবাই একটা চক্র মিলে, সেটার জন্য আখি আজকে এত কান্না করলো, কান্না করতে করতে অজ্ঞানই হয়ে গিয়েছে।
প্রতিনিয়তই হচ্ছে আমার আইডিটা আমি হচ্ছে কিছুদিন রান করি, তারপর হচ্ছে আমার আইডিটা আবার ডিসেবল করে দেয়, সাসপেন্ড করে দেয়। কেন যে এগুলো করতেছে আমি আসলেই মানে জানি না যে কেন আসলে এগুলো এখনো পর্যন্ত এগুলো করতেছে। এই আইডিটা বেশি হইলে হাইস্ট এক মাস আমি ঠিক মতো চালাই, এক মাস চালানোর পরে হচ্ছে আইডিটা হয় ডিসেবল করে নয়তো ব্যান করে দেয়, দুইটার একটা মানে করেই। আর ভালো করেই তোমরা জানো যে আমার শত্রু কে বা কারা, এটা ভালো করে এটা আমার আলাদাভাবে বলা বলা লাগবে না যে আমার শত্রু কে বা কারা, কারা আমার আইডিটার উপরে মানে শকুনের মতো নজর দিয়ে আছে। মানে অনলাইনটা আমাকে হচ্ছে তারা করতেই দিবে না, মানে এরকম একটা অবস্থা এখন হয়ে দাঁড়িয়েছে। মানে এই জন্য বারবার হচ্ছে আমার আইডিটাকে ডিসেবল করে দেওয়া হয় বারবার। এই নিয়ে এই নিয়ে আমার আইডিটা ছয় থেকে সাতবারের মতো হচ্ছে ডিসেবল করে দেওয়া হয়েছে। সকালে দেখি তোমার আইডিটা ঢোকা যায় না, কিভাবে ঢুকবো? আমার আইডিটা অলরেডি শেষ করে দিছে, ঢোকার মতো ওয়ে বা কোনো কিছুই নাই এখন। আপু যারা এই কাজ করছে আল্লাহ বিচার করবে। আপু আল্লাহ বিচার করে না, এ পর্যন্ত অনবরতই একের পর এক হয়ে হইতাছে, কিন্তু আল্লাহ বিচার করে না আসলে।
কালকে রাতেও হচ্ছে আমি ঘুরতে গেছি, তো আমি হচ্ছে পাঁচ থেকে ছয়টা ভিডিও হচ্ছে এডিট করে রেখে গেছি যে আমি সকালবেলা আপলোড করব। মানে এই সময়ের মধ্যে দেখি যে আমার আইডিটা সাসপেন্ড হয়ে গেছে, এই মানে এই অল্প সময়ের মধ্যে। মামলা করো আপু, বাংলাদেশে কোনো আইন নেই, কোনো আইন বা বিচার কোনো কিছুই নাই। আর ফেসবুক নিয়ে কোনো সিকিউরিটি নেই যে মামলা করব বা কিছু হবে, কোনো কিছুই নেই। তুমি কান্না করলে মজা পায় আপু। কিছু কিছু মানুষ চায় যাতে আমি হচ্ছে অনলাইনে না থাকি, আমি যাতে দীপার মতো মানে অনলাইন জগৎটা একদম ছেড়ে দিই, কারণ দীপা তো লড়াই করতে পারে নাই। মানে অনেকেই চায় যে আমি অনলাইন টোটালে হচ্ছে অনলাইনটা একদম ছেড়ে দিয়ে অনলাইনে যাতে আমি না আসি, চেহারা যাতে না দেখাই, অনেকেই হচ্ছে এই জিনিসটা চায়। কিন্তু আমি অনলাইন কেন ছাড়বো? আমি তো কোনো অপরাধ করিনি, আমি কোনো অন্যায় করিনি, কেন আমি অনলাইন ছাড়বো? তুমি লাইভে এসে কাঁদবে এটা দেখার জন্যই এমন করে। আমার শোক আছে না, কিছু কিছু মানুষ সহ্য করতে পারে না। মানে আমার বাচ্চাটা তো এতিম হয়েছে, এতিম করছে আমার বাচ্চাটাকে। এখন আমার বাচ্চাটাকে আমি সম্পূর্ণভাবে সবকিছু দিয়ে লালন পালন করতেছি। এই জিনিসগুলো অনেক মানুষের সহ্য হয় না, এটাই হচ্ছে মেন কথা। যার কারণে এরকম অনবরত আমাকে মানে কিভাবে ডাউন করা যায়, কিভাবে আমাকে একটু টাইম না হেঁচড়ে নিচে নামানো যায়, এই চেষ্টা, এই মানে একের পর এক হয় আমাকে মেন্টালি টর্চার, আর নয়তো হচ্ছে কোন ধরনের চাপ বা আইডি নিয়ে হচ্ছে কোনো ধরনের ঝামেলা।
মানে অনবরত আমার এই আইডিটা নিয়ে এত রাগ, এত ক্ষোভ কেন? আমার আইডিটার উপরে এত নজর কেন? আপু কান্না করো না আপু, কান্না মানে কান্না আসলে না করতে চাই না, চলে আসে। মানে আমি হচ্ছে যেই পটি ওয়াশরুমে ফেলে আসছি সেই পটি এখন আমার পিস ছাড়তে চায় না, এটাই হইতেছে মেন কথা। আমার পিছে পিস কোনোভাবেই ছাড়তে চাইতেছে না, কোনোভাবে না। আমি বুঝি না যে আল্লাহ কি এগুলো দেখে না নাকি কেন এইসব মানুষের কেন বিচার হয় না? আল্লাহ কোনো কিছুই দেখে না, বিচারও হয় না, অথচ মানুষ একের পর এক অন্যায় করে যায়, অবিচার করে যায়, মানুষের রিজিক নিয়ে টানাটানি করে, রিজিকে হাত দেয়। আমার ছেলেটা এগারো মাসের বাচ্চা, এখন পর্যন্ত আমার ছেলের এক বছর পূরণ হয়নি। এই বাচ্চাটার রিজিক নিয়ে কতবার যে টান দেওয়া হইল। আমি কিন্তু আমার আয়ের ম্যাক্সিমাম খরচই হচ্ছে আয়েসের জন্য করি, ম্যাক্সিমাম খরচই হচ্ছে আয়েসের জন্য করি। এই বাচ্চাটার রিজিক নিয়ে এতবার যে টান দেওয়া হইল, আসলে না কোনো কিছু বলার নেই। মানুষের মনুষ্যত্ব যদি হারায় যায় না, সেসব মানুষকে কখনোই হচ্ছে মানে যেসব মানুষ জানোয়ার একবার পরিণত হয়, ওই ওরা কোনোদিনও হচ্ছে মানুষে পরিণত হইতে পারে না। যারা যারা হচ্ছে আমার এই আইডিটা নিয়ে এরকম করতেছে না, আমি শুধু আল্লাহর কাছে দোয়া করবো যে আল্লাহ তুমি এমন ভাবে এই মানুষগুলারে প্রতিদান দিবা যাতে একদম হাড়ে হাড়ে টের পায়।
আয়াস কেমন আছে? আয়াস আলহামদুলিল্লাহ ভালো আছে। ওই যে বললাম না, যতবার হচ্ছে আয়াসের রিজিকে হাত দিবে ততবার আয়াসের রিজিক হচ্ছে আল্লাহ দ্বিগুণ করে দেয়, ততবার আয়াসের রিজিক আল্লাহ দ্বিগুণ করে দেয়। আল্লাহ খারাপ মানুষদের বিচার করে না, দেখি না আপু করতে, আসলে দেখি না। আপু আপনার ছেলে কোথায়? আয়াস ঘুমাইছে, সকালবেলা উঠছে হচ্ছে সাতটার দিকে, সাতটা সাড়ে সাতটার দিকে উঠে কতক্ষণ খেলা করে তারপর হচ্ছে ঘুমাইছে। আপু আয়াসের খরচ কি এ মাসে দেওয়া হয়েছে? না আপু, আয়াসের খরচ শুধু এক মাস দেওয়া হয়েছে, এই মাসে বলছে যে দিবে, কিন্তু এখন পর্যন্ত দেয়নি। আপু আইডিটা কি ঠিক করা যাবে না? আপু জানি না আপু, আল্লাহ জানে যে আইডিটা ঠিক হবে নাকি হবে না। আমার আইডিটা হচ্ছে এক মাসের, আর হচ্ছে এই মাসের আর্নিং হচ্ছে আটকানো, মানে টোটালি এক মাসের আর্নিং সেখানে আর কি জমা আছে, প্লাস এই মাসে আজকে কয় তারিখ? আজকে হইতাছে আট তারিখ না, আজকে এই আট দিনের আর্নিং। আপু কেমন আছো? কেমন আর থাকবো বলো? একটা মানুষ এত হিংস্র হয় কেমনে, এত কিছু পরেও পিছনে পড়ে, ছি ছি। আপু কিছু কিছু মানুষ আছে দেখবে কি তুমি মানে মৃত্যুর আগ পর্যন্ত না তোমার কখনো পিছ ছাড়বে না। তুমি যদি গু খাবা না, সেও তোমার পিছে পিছে গু খাবে, মানে এরকম, মানে গু খাওয়ার স্বভাবটা ওসব মানুষদের কখনোই যায় না, তারা হচ্ছে এরকমই। সেটা হচ্ছে একা আমার শত্রু না, এটা যে কারো শত্রুরাই হচ্ছে এরকমই করে, মানে পিছে যে পড়ে থাকে যতদিন না পর্যন্ত তোমাকে মার্ডার করতে পারবে ততদিন পর্যন্ত তোমার পিছনে এরকম পড়ে থাকবে।
কি হয়েছে আপু? আপু আমার আইডিটা হচ্ছে চলে গেছে, কি আর হবে, কোনো কিছু করার নেই। এরকম এটা তো অনবরত হয়েই আসতেছে। আমার ডিভোর্সের পর থেকে আমার আইডি অনবরতই চলে যাচ্ছে, সাসপেন্ড হচ্ছে। কিন্তু আমি দেখি না অন্য দুই চার পাঁচজন মানুষ যারা হচ্ছে আইডি রান করে বা পেজ রান করে, তাদের আইডি বা পেজ এরকম ভাবে চলে যায় না, মানে অনবরত এরকম চলে যায় না। বাংলাদেশে হ্যাঁ যারা আইডি রান করে পেজ রান করে চলে যায়, বাট এইরকম আমার মতো মনে করে এক মাস দেড় মাস পর পরই হচ্ছে, এক মাসও না, এক মাসে দুইবার তিনবার করে আইডি চলে যাওয়া আমি কারোই দেখি নাই। ওই আখির হচ্ছে অনেকদিন আগে একবার আইডি চলে গেছিল, সেটা হচ্ছে প্রায় সাত দিনের মতো হচ্ছে ওরা ব্যাক আনতে পারেনি, তারপর হচ্ছে আনছে। কিন্তু ওই দেখলাম যে একবার, কিন্তু আমার আইডি ভাই আমি দেখি যে কয়েক মানে মাসে দুই তিনবার করে আইডি আর কি চলে যায়। আর আসলে বুঝি না এগুলো কে করে বা করায়, এগুলো আসলেই বুঝতেছি না। না আমার পিছনে কেন এত পড়ে থাকতে হবে আমার আইডি নিয়ে? আমার আইডি মাসে দুইবার কেন ডিসেবল করে দিতে হবে? আপু আইনের আওতায় আনেন। আপু এগুলোর হচ্ছে কোনো ডকুমেন্ট থাকে না, যার কারণে এগুলোকে আইনের আওতায় আনা যায় না। আর যদি আইনের আওতায় আনা যেত একটারও পাশার ছাল থাকতো না আপু, একটারও পাশার ছাল থাকতো না। এই জন্যই হচ্ছে এইসব মানুষগুলা হচ্ছে ইয়া পায়, মনে করো দেশে তো কোনো আইন নাই, কোনো কিছুর কোনো ডকুমেন্ট নাই, কিছু ধরতে পারবে না, বুঝতে পারবে না। একবার যদি কোনোভাবে আমি ধরতে পারি তারে জেলের ভাত খাওয়াইয়া চোদ্দ শিকের ভাত খাওয়াই আমি ছাড়তাম। আপু ভালো মানুষের কপালে শান্তি নাই। আপু ভালো মানুষের কপালে শান্তি আছে, বাট খারাপ মানুষের কপালে শান্তি নেই। তারা হচ্ছে লোক দেখানো শান্তি মানুষকে দেখায় বেড়ায় যে আমরা অনেক শান্তিতে আছি, বাট কোনো প্রকার কোনো শান্তিতে নাই। সবকিছু ঠিক হয়ে যাবে আপু, ঠিক তো হবেই। শোনো আপু, আল্লাহ যার রিজিক মানে যার কপালে যতটুক রিজিক দিছে সেটা তুমি যত টানা হেঁচড়া করো আর যাই করো, তুমি রিজিকে হাত দিতে পারবে, কিন্তু রিজিক কোনোদিনও নিতে পারবে না। হয়তো আমার ওই আইডিটা চলে গেছে, বাট আমি আবার নতুন করে আইডি খুললে সেখানে ফলোয়ার কম থাকুক, বাট যদি আমার ভিউ মাশাআল্লাহ থাকে তাহলে আমার কে থামায় রাখবে বা আমার কাজ কে বন্ধ করে রাখবে? আপু আইডির মনিটাইজেশন পেয়েছিল? হ্যাঁ আপু আইডির মনিটাইজেশন পাইছি, এই জন্যই তো এত সমস্যা। আইডির মনিটাইজেশন পাইছি না, এই জন্য এত সমস্যা।
এত ভয় কিসের ওদের? এত ভয়, আমি এত উপরে উঠে যাচ্ছি, কোনোভাবেই হচ্ছে আমাকে মানে নিচে নামানো যাচ্ছে না। আমি হচ্ছে একটা মেয়ে হয়ে এত কিছু করতেছি, এত এত মানুষ আমাকে ভালোবাসতেছে, এটাই হচ্ছে মেন সমস্যা, যার কারণে আমার আইডিটা হচ্ছে মাসে দুইবার তিনবার করে ডিসেবল করে দেওয়া হয়। আপু আয়াস কেমন আছে? আপু আলহামদুলিল্লাহ ভালো, আয়াস ভালো আছে। আবার কি হলো আখি আপু? আমার আইডিটা হচ্ছে আবার কুত্তায় খেয়ে ফেলছে, আর কি হবে? এটা হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে আমার সাথে, মাসে দুই তিনবার করে এই কাহিনীটা হয়। কিন্তু আমি এই পর্যন্ত যতজনের সাথে আমার কথা হয়েছে যারা হচ্ছে আইডি রান করে, তাদের কাছে জিজ্ঞেস করছি যে তোমাদেরও কি আইডির এরকম সমস্যা হয়? বলে যে না, আমাদের এরকম হয় না। কিন্তু আমার আইডিতে হয়, কেন হয় তা জানি না। রিমান্ড আপু, বাংলাদেশে যদি প্রপার ভাবে আইনের সবাই যদি কাজ করতো, ঠিকই রিমান্ডে দিলে আপু সব বের হয়ে যেত। আমাকে যদি কোনো আইনের লোক সহায়তা করতো, মানে কোনো আইনের লোক যদি আমার পাশে থাকতো, তাহলে হয়তো আমি কোনো একটা কিছু করতে পারতাম। তোমার পিছনে অনেক শত্রু আপু, অনেক না, অনেকের থেকেও বেশি। হ্যাঁ আপু, মাসুম বাচ্চাটা হচ্ছে আমার রিজিক। আমার রিজিক বললাম না, এটা এটাই তো কথা যে আল্লাহ যার রিজিকে যা রাখছে সেটা কোনোদিনও কেউ কেড়ে নিতে পারে না। না আপু, কলি আপু, আমি এখন কিছু খাইনি, কারণ হচ্ছে আমরা বাসায় আসছি সাতটা বাজে, এই মাত্র চা খেলাম, ঘুমাইছিলাম একটু, মানে ঘুম থেকে উঠেই দেখি যে এই অবস্থা।
কেমন আছো? আছি আলহামদুলিল্লাহ ভালো। আইডি কুত্তা খেয়ে ফেলছে, কথাটা ঠিক বলছেন। কি বলবার, জানোয়ার গুলা খেয়ে ফেলছে। কোন জানোয়ারে যে খাইছে আমার আইডিটা আল্লাহই জানে। আল্লাহ তুমি সেই জানোয়ারদের হেদায়েত দান করো। সেই জন্য ভাবলাম যে ভালো লাগতেছে না, যে লাইভে আসি একটু। হাই আপু, হ্যালো। আয়াস বাবা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, আয়াস ভালো আছে। আয়াস ঘুমাইছে, নাইলে হচ্ছে আয়াসকে ইয়াতে মানে এখানে নিয়ে আসতাম লাইভে। আপু কোনোভাবে ঠিক হওয়া যায় না, জানি না আপু। আপু আইডি কার্ড ঠিক হবে না আপু, আল্লাহ যদি কপালে রাখে তাইলে এটা হচ্ছে ঠিক হবে, আর যদি কপালে না রাখে তাইলে ঠিক হবে না। এর থেকে আর তো বেশি কিছু বলতে পারতেছি না। কেমন আছো? আছি আলহামদুলিল্লাহ। রিফা তাসফিয়া ভ্লগ, আমাকে একটা ভালো কোনো আইনের লোক বা প্রশাসনের কেউ যদি মানে পাইতাম, ইনস্ট্যান্ট হচ্ছে যারা দ্রুত কাজ করে এরকম যদি আমি কাউকে পাইতাম, বা এরকম যদি কেউ কোনো কাজ করায় দিতে পারতো, তাহলে হচ্ছে আমি আইনিভাবেই হচ্ছে কাজ করতাম। আখি আপু তুমি কি আসছিলা? হ্যাঁ আপু, আমি কয়েকদিন আগে গেছিলাম লাইভ করতে আপুর সাথে।
আমার আইডিটা যে কে বা কারা করছে এটা সবাই ভালো করেই জানো যে আমার আইডিটা কে বা কারা করছে, কেন করছে, সবই জানো। I think এটা হচ্ছে আমার মানে বলতে হবে না, এটা হচ্ছে পুরো বাংলাদেশের সবাই জানে অল ওভার যে আমার আইডিটা কেন বারবার হচ্ছে এরকম সাসপেন্ড করা হচ্ছে, ডিসেবল করা হচ্ছে। শোনো, নিজের প্রতি বিশ্বাস রাখবা, নিজের প্রতি তো বিশ্বাস আছে, প্লাস আল্লাহর উপর আছে। আজ পর্যন্ত কোনো কিছু আমার জন্য খারাপ কোনো কিছু হয় নাই, মানে আল্লাহ আমার খারাপ কখনো কোনো কিছু করে নাই। আসলে আমি আল্লাহর কাছে যা চাইছি সেটাই আমি পাইছি, তার থেকে বেশি বেশি পাইছি। হয়তো আমি একটা জিনিস এখানে বলবো যে আমি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, ওইরকম ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আসলে আলসেমির কারণে পড়া হয় না বা ওইরকম গুরুত্ব দিয়ে পড়া হয় না। কিন্তু তারপরেও আমি আল্লাহর কাছে যা যা চাইছি এ পর্যন্ত আমি সেটা তো পাইছি, প্লাস তার থেকে দ্বিগুণ পাইছি। অনেকেই বলে যে আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলে সব পায়, এটা ঠিক, আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলে সবই পায়। তো লাইভটা হচ্ছে এখানে শেষ করে দেই, কারণ আর ভাল লাগতেছে না, কি বলবো না বলবো কথা কোনো আগা মাথা খুঁজে পাইতেছি না। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আইডি যদি ঠিক হয় সেটাও জানতে পারবা, যদি ঠিক না হয় সেটাও জানতে পারবা। সবাইকে আল্লাহ হাফেজ।